সায়ন্তিকা ব্যানার্জি অভিনেত্রী নাকি নেত্রী? মানুষের বদ্ধমূল ধারণা ছিল অভিজাত পরিবারের সন্তান অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি ক্যামেরা এবং বিউটি পার্লারেই ব্যস্ত থাকবেন। তিনি পরিযায়ী নেত্রী, সাময়িক নেত্রী। 2021-এর বিধানসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্রে স্বল্প মার্জিনে হারের পরেও 3টে বছর মাটি কামড়ে জনসংযোগ এবং পরিষেবায় ব্যস্ত ছিলেন তিনি। পরবর্তীতে বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই মানুষের বাড়ির দরজায় পায়ে হেঁটে পৌঁছে গিয়েছেন তিনি।
সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ।
সায়ন্তিকাকেই আমাদের দরকার।
প্রবীণদের দিয়েছেন উপযুক্ত সম্মান, নবীনদের দিয়েছেন যোগ্য মঞ্চ। বিরোধীদের সমালোচনা, ঘৃণা ভাষণ, ভাষা সন্ত্রাস, ব্যক্তিগত আক্রমণের বিরুদ্ধে তিনি হাতে তুলে নিয়েছেন কবিগুরুর গীতবিতান। জুটমিলের ঘটনার পরে তৎক্ষণাৎ ছুটে গিয়েছেন আক্রান্তদের কাছে। নির্বাচনী ফলের পরেও একটা দিনও বিশ্রাম নেননি। ওই রাতে বৃষ্টিতে ভিজে ওয়ার্ডে ওয়ার্ডে মানুষের সমস্যার কথা জানতে গিয়েছেন।
বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি, বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি।
ভোটের আগে হোক বা পরে, প্রচণ্ড গরমে রাতে ট্রান্সফরমার বিকল হয়ে পড়লে বিদ্যুৎ দপ্তরের সাথে পৌঁছে গিয়েছেন। সমাধান না হওয়া পর্যন্ত অপেক্ষা করেছেন রাস্তার ধারে বসে। অভিনেত্রী থেকে বিধায়ক হবার যাত্রাপথের থেকেও অনেক বেশি আন্তরিক তার বরানগরের ঘরের মেয়ে হয়ে ওঠার জার্নি। উপনির্বাচন মানেই শাসক দলের জন্য আত্মতুষ্টির জায়গা। তা সত্ত্বেও বিশ্বাসঘাতক সাম্প্রদায়িক বিরোধীদের বিরুদ্ধে তিনি গ্রহণ করেছেন ওপেন চ্যালেঞ্জ। বারবার মানুষের কাছে গিয়ে বলেছেন, আমাকে একটা সুযোগ দিন কাজ করার। বরানগরের ইতিহাসে প্রথম মহিলা বিধায়ক। মানুষের স্টিরিওটাইপ ধারণা ভেঙে দিয়ে তার 7 অঙ্গীকারের মধ্যে একটি বাস্তবায়ন করতে চলেছেন আজ। বরানগর বিধানসভার তাদের যে কোনো ধরনের সমস্যার কথা সরাসরি জানাতে পারবেন QR code scan করে। সায়ন্তিকা ব্যানার্জি প্রতিশ্রুতি দিতে আসেননি, তার লক্ষ্য কাজ এবং উন্নয়নের মাধ্যমেই বরানগরের ঘরের মেয়ে হয়ে ওঠা। দীর্ঘ গণতান্ত্রিক লড়াইয়ের 2.5 মাস তিনি মানুষের কাছে পৌঁছে গিয়েছেন পায়ে হেঁটে। সবশেষে মানুষের আশীর্বাদ, দোয়া, সমর্থনে জয়লাভ করেছেন তিনি এই লড়াইতে। তার চোখে এবং কাজে আছে অদম্য জেদ, দৃঢ় প্রত্যয় এবং মানুষের প্রতি কৃতজ্ঞতা। পাশে আছে সায়ন্তিকা।